ভিউয়ার্স, এখন যে অফারটা শেয়ার করব সবাই দ্রুত ভিডিওটা দেখে অ্যাড্রেসটা সাবমিট করে নেবেন। কিভাবে কি করবেন আমি দেখাই দিচ্ছি। লিঙ্কের উপর টাচ করবেন, এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখান থেকে টাচ করবেন। টাচ করার পরে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে এখান থেকে কি আসবে আমি ভিডিওতে সবকিছু দেখাই দেবো। নিচে দেখে লেখা আসবে ওয়াচ টু ভিডিও, অর্থাৎ ভিডিওটা কন্টিনিউ করতে বলবে, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না।
Meet Treat, the final token in the wildly popular Shiba Inu ecosystem, designed to give transactional rewards and access to over thirty pieces of advanced technology that serve as the operating system of the Shiba Network state.
ভিডিওটা continue করার পর নিচে যে কন্টিনিউটি লেখাটা আছে না, এই continue লেখাটাতে একটা অপশন আসবে, এই যে কন্টিনিউতে এখানে টাচ করতে হবে। কিভাবে কি করবেন আমি দেখাই দিচ্ছি। ভিডিওটা যে সময়টা লাগে, এখানে ভিডিওর উপর দেখেন লেখা আছে watch the video to be eligible for trade.
Beyond its role in technology enablement, Treat also serves as a governance token, steering the Shiba Network state's innovation and marketing strategies.
তো আমরা এখানে দেখি কি আসে না আসে, একটু অপেক্ষা করেন। অর্থাৎ সবাই আমি যেভাবে দেখাই দিচ্ছি সবাই কাজটা করবেন, যারা অন্তত লাইনে আছেন ভিডিওটা দেখবেন সবাই কাজটা করে নেবেন।
In doing so, it cements Shiba Inu's status as far more than a meme coin, revealing it as one of the world's most influential brands and a true technology powerhouse.
আর যারা ভিডিওটা দেখতেছেন Telegram চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি you YouTube চ্যানেলে Join থাকবেন। কারণ কি ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে নেন এখান থেকে সবকিছু পাবেন, সব আপডেট এখানে দেওয়া হয়, সব অফার এখানে দেওয়া হয়। যাই হোক দেখেন এরকম আসার পরে এখন কন্টিনিউতে টাচ করবেন। কন্টিনিউতে টাচ করার পরে আপনাদের সামনে এরকম কতগুলো অপশন আসবে, বিট গেট, গেট ডট আইও, তারপর হচ্ছে কুকয়েন। আপনারা হচ্ছে বিট গেটটাই সিলেক্ট করবেন। এখানে লেখা আছে গ্যাস ফি আন, মানে পাঁচ ডলার থেকে একশো ডলার পর্যন্ত আপনারা পাইতে পারেন। তারপর কন্টিনিউতে দিবেন, দেবার পরে অর্থাৎ এখানে দুইটা অপশন আসবে, এরকম ভাবে কিন্তু দেবেন। দেওয়ার পরে একটা হচ্ছে I have it, অর্থাৎ আপনার বিটগেট অ্যাকাউন্ট আছে কিনা, আরেকটা হচ্ছে ক্রিয়েট এ নিউ বিটগেট। আপনার আমাদের যেহেতু অ্যাকাউন্ট আছে আমি I have ইটে দেবো। দেওয়ার পরে এখানে দেখেন কি কি চাচ্ছে, ইমেল অ্যাড্রেস, আপনি যেই বিটগেটটা যে ইমেলটা দিয়ে করছেন এই ইমেলটা এখানে দিবেন। আচ্ছা ইমেলটা দিলাম, দেওয়ার পরে এখানে এন্টার বিটগেট ইউআইডি, আমি দেখাই দেবো কোনটা নেবেন। তারপর হচ্ছে এখানে এন্টার ট্রেন্ড ডিপোজিট অ্যাড্রেস, এটার জন্য আমি চলে যাচ্ছি এখন বিটগেটে। কোথায়? বিটগেটে। এই যে বিটগেটে চলে আসলাম। বিটগেটে আসার পর সর্বপ্রথম আমি যে জিনিসটা করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। বিটগেটে আসার পর অর্থাৎ আমি ইউআইডিটা নেব, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি লগ ইন করতেছি। এই যে ইউআইডি নেওয়ার জন্য উপরে কর্নারে যাবেন, যে এই যে এই যে ইউআইডিটা কোনটা, অর্থাৎ এইটা হচ্ছে বিটগেটের ইউআইডিটা কপি করে নেবেন। আমি কপি করে নিলাম, নেবার পরে একটু ব্যাকে আসবেন, নিচে অ্যাসেটে ক্লিক করবেন, একদম নিচে অ্যাসেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ডকে ক্লিক করবেন। আমরা এখানে দেখছিলাম কি ট্রেন্ট অ্যাকাউন্ট না, ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ট্রেন্ট লিখবেন, টি আর ই এন, এই যে কি ছিল ট্রেড ছিল, ঠিক না, ট্রেড। তো ট্রেডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নেবেন, ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করার পরে এখানে দেখেন কি লেখা ছিল, ডিপোজিট ট্রেড অ্যাড্রেসই ছিল, এই যে ট্রেড অ্যাড্রেস ইউআইডিটা এখানে দেবেন। সবাই প্রত্যেক কাজটা করবেন। ইউআইডিটা দিলাম, দেওয়ার পরে অ্যাড্রেসটা আমি যে অ্যাড্রেসটা কপি করেছি কপি করে এখানে দিয়ে দিলাম। মাস্ট বি এইভাবে করবেন। দেওয়ার পর সবকিছু ঠিকঠাক আছে কিনা, জিমেল এটা ঠিক আছে কিনা, তারপর হচ্ছে সেন্ডে ক্লিক করে দিবেন। আমি সেন্ডে ক্লিক করছি, দেখি কি লেখা আসে।
দেখেন submit your Bitget user I D intent address to exchange Bitget, অর্থাৎ সবকিছু ঠিকঠাক আছে, আমি সাবমিট করে দিলাম, তার মানে আমার সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এরকম ভাবে সবাই এটা সাবমিট করে নেবেন। তারপর আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, কন্টিনিউতে ক্লিক করবেন, বিটগেটে দিবেন, দেওয়ার পরে এখানে কিনটা দিবেন, জিমেলটা দিবেন, এই যে জিমেলটা আমি যেটা ক্রিয়েট করেছিলাম, ইউআইডিটা দিবেন, অর্থাৎ এই যে ইউআইডিটা দিবেন, দেওয়ার পরে এখানে অ্যাড্রেসটা সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে সেন্ডে ক্লিক করবেন, কোথায় নিচে সেন্ডে ক্লিক করার পরে এতটুকুই, আর কোনো কাজ নাই, এতটুকুই কাজ সবাই করেন, আর কোনো কাজ এখানে নাই। সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করার পরে শেষ, আর কোনো কিছু দরকার নাই। এভাবে ব্যাকে চলে আসবেন। সবাই কাজটা করেন, দেখা যাক কিছু পাই কিনা। চোদ্দ তারিখে এদের থেকে একটা ফ্রিতে একটা ইনকাম পাইতে পারি, but I am not sure. তবে চোদ্দ তারিখটা আমি শিওর না, কিন্তু এটা থেকে কিছু না কিছু পাবেন ইনশাল্লাহ। সবাই কাজটা করে নেন।